দেশ এক সকল দেশের সেরা, সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতির তুমি সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্ম। চন্দ্র সূর্য গ্রহ তারা তোমার
বিরুদ্ধে রাজনৈতিক নীতির লড়াই লড়তে চান, তাহলে ছায়াসঙ্গী ওই মমতা, বিজেপির ছায়াসঙ্গী মমতাকে দিয়ে বিজেপির বিরুদ্ধে এই লড়াই লড়া যাবে না। যদি মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি বিরোধিতায় সৎ হতেন, তাহলে এখানে দাঁড়িয়ে কথা বলতেন। বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু দরদি হতেন, তাহলে আনিস খানকে মাঝরাত্রে পুলিশ পাঠিয়ে খুন করতেন না। যদি মমতা বন্দ্যোপাধ্যায়
যারা ভেবেছিলেন যে বামফ্রন্টের পরে তৃণমূল আসলে বেশ সুবিধে হবে, অনেক তৃণমূলের পুরনো সমর্থক মানুষের কথাও আমি জানি, তারা ঘরের কোণে একা একা বিলাপ করেন যে আমরা একটা রাজনীতির দল হিসেবে তৃণমূলকে ভেবেছিলাম, কিন্তু এটা লুঠেরাদের দল, লুঠেরাদের দ্বারা তৈরি, লুঠেরাদের স্বার্থ রক্ষা করার জন্য। এ দলে অনুব্রত মণ্ডল নেতা, এ দলে শাহজাহান, শিবু হাজরারা নেতা, এ দলের বড় নেতা জ্যোতিপ্রিয় মল্লিক কিংবা পার্থ চ্যাটার্জি জেলে থাকে, জেলে ঘুমোয়, জেলেই ওদের থাকতে হবে। আমরা বলছি শুধু পার্থ চ্যাটার্জি অথবা জ্যোতিপ্রিয় মল্লিক না, এরকম যে বা যারা আমাদের অধিকারগুলোকে কেড়ে নেবার ব্যবস্থা করেছে, তাদের সবার জেলের ঘানি খাটানো পর্যন্ত আমরা কাউকে নিশ্চিন্ত থাকতে দেব না। মানুষ, লড়াইটা মানুষের। ছেলে মেয়ে পানিহাটিতে আমি গেছিলাম, পানিহাটিতে গিয়ে মনে হলো দুয়ারে সরকার না, দুয়ারে খাল এসে গেছে। বরানগরে গেলাম, দুয়ারে খাল ঘুরে বেড়াচ্ছে। সেই খালের মধ্যে দিয়ে আর কত কিছু আসবে আমি জানি না। আমি শুনলাম সাংবাদিকরা বলছিলেন আমাদের এমপি তিনি নাকি হঠাৎ করে বাঁশ নিয়ে খোঁচাখুচি করছিলেন, কি ব্যাপার, তিনি নাকি জল বার করবেন। আমি বলছি জল বার করাটা 15 বছরের এমপির কাজ হতে পারে না। 15 বছরের এমপির কাজ, ওতে জল বার করা যায় না, ওটা ফটোশুট হয়। এই বাবা ভালো করে ছবি তোল, তারপর লোককে দেখা আমি কি একটা করছি। কারণ 15 বছর ধরে আমি কোনো কাজ করলাম না। আমি একটা পর একটা কারখানা বন্ধ করার ব্যবস্থা করেছি, আমি ডাকপ্যাক বন্ধ করিয়েছি, আমি ইন্ডিয়া ফয়েলস বন্ধ করিয়েছি, আমি একটার পর একটা যেসব বন্ধ করিয়েছি। গোটা বাংলার সর্বনাশ হয়েছে, জানেন সবাই। পানিহাটি, দমদম, খড়দা, ভেতরের হাল কি সবাই জানে।
সংসার তো আপনি করেছিলেন বিজেপির সাথে।
না, হঠাৎ করে একদম নির্বাচনের শেষে এসে এই কথাটা বলার কারণটা কি?
পায়ের নিচের জমি হারালে এরকমই হয়। গায়ে বলে চাষের সময় গরু হারিয়ে গেলে চাষি মাকে বউ আর বউকে মা বলে ফেলে। আমি বলিনি, আর টিভিতে দেখিয়েছে, আপনারা দেখিয়েছেন। ওনাকে যদি বাঁশ দিয়ে ড্রেন খোঁচাতে হয় তাহলে কাউন্সিলরগুলো কি করছে? হাত পেতে টাকা নিচ্ছে ওনার মতো। এ তো কর্পোরেট পৌরসভার কাজ, এর জন্য তো টাকা আসে পৌর উন্নয়নে, গ্রামে, এর জন্য তো টাকা বরাদ্দ হয়, তার জন্যই তো যুক্তরাষ্ট্রীয় কাঠামো। তাহলে সেই টাকা যাচ্ছে কোথায়? আমরা বলছি এই ড্রেনেজ বন্ধ করতে হবে, আর তার জন্য মানুষকে আসতে হবে। চেয়ারে থাকলেই লড়াইয়ে যেটা একমাত্র সম্ভব, এটা আমরা বিশ্বাস করি না। ভরসা রাখুন, এসব জঞ্জাল আমরা পরিষ্কার করব, ড্রেনেজ বন্ধ করব।
1 তারিখ ভোটে কি সন্ত্রাস হবে আপনারা কি আশা করছেন?
হলে ইলেকশন কমিশন দায়ী থাকবে।